সুন্দর খালি না দেখেন, গরু জাত কাক করে দেখেন, গরু জাতটা দেখেন, এর ওলানটা কত বড়, 1 ফুট পার, যেন ওলানটা কত বড় দেখেন, জায়গাটা কত বড় দেখেন, চামড়াকে পাতলা না, একদম অরিজিনাল ফ্রিজিয়ান গরু দেন, জাত কাক করে দেখেন।
এখানে যে আপনি লাড়তেছেন এভাবে গরু তো লড়াচড়া করে না, একবার শান্তশিষ্ট দেখেন, ঠালা দিলেও দেখেন লড়ে না।
আমি একটা জাত গরু দিলাম ভাইয়াকে, মিডিয়াম গরু, আমি একটা জাত গরু দিলাম দেখেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটি 20 লিটার দুধের প্রথম বিয়ানের দুই দাঁতের একটি প্রেগনেন্ট বকনা বিক্রয় হয়ে গেল। এটার কত দাম, কোথায় বিক্রি করলাম বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। তার আগে আপনারা কোয়ালিটি একটু খেয়াল করবেন। দেখেন এই গাভীটার লেজটা কত ছোট, পিসাবের দাঁত থেকে উলানগুলো নামানো, দাঁড়ানো স্টাইল, চারটা পায়ের খুর একদম ফ্রেশ। আর চারটা বাট দেখেন একদম পেন্সিল বাট, চারটা বাট চার জায়গায় স্কোয়ার, নিচে কোনো পার্সেন্ট মিক্স নেই। অনেক সুন্দর পার্সেন্টের সুন্দর একটি পোকনা। এটা সময় আছে আনুমানিক 1 সপ্তাহ। গাভীটার মাথা দেখেন, ছোট ছোট দুইটা পরিশিং, মাথায় সুন্দর একটি খোপা। এই খোপার চুলগুলো দেখেন কত সুন্দর, দেখেন এই যে অনেক সুন্দর চুল খোপার। আর কানটা দেখেন ছোট্ট একটা কান, কান ভর্তি পশম, গলা কম্বল একদমই নাই, একদমই কোনো গলা কম্বল নাই। চামড়াগুলো দেন কত পাতলা, ঘাড়ে যে ভাঁজ, চামড়া পাতলা কারণে দেখা যাচ্ছে, দেখেন টান দিয়ে দেখা একদম কাগজের মতো পাতলা, কতটা পাতলা দেখেন। এই গাভী যে ভাইটা কিনছে তার সঙ্গে কথা বলবো, কত দিয়ে বিক্রয় করা হলো এবং কেমন কোয়ালিটি, কোথায় থেকে আসছে বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। এনামুল ভাই, এই সুন্দর একটা গাভী দেখতেছি ভাই, গাভীটা কোন জায়গায় বিক্রি করলেন?
জি ভাই, ভাই আছে, ভাইয়ের মুখে শোনেন, সুন্দর খালি না দেখেন, গরু জাত কাক করে দেখেন, গরু জাতটা দেখেন, এর ওলানটা কত বড়, 1 ফুট পার, যেন ওলানটা কত বড় দেখেন, জায়গাটা কত বড় দেখেন, চামড়াকে পাতলা না, একদম অরিজিনাল ফ্রিজিয়ান গরু দেন, জাত কাক করে দেখেন।
এখানে যে আপনি লাড়তেছেন এভাবে গরু তো লড়াচড়া করে না, একবার শান্তশিষ্ট দেখেন, ঠালা দিলেও দেখেন লড়ে না।
আমি একটা জাত গরু দিলাম ভাইয়াকে, মিডিয়াম গরু, আমি একটা জাত গরু দিলাম দেখেন, গরুটার কোয়ালিটি কম।
আচ্ছা, যে ভাইটা নিয়েছেন ভাই একটু যান কাছে যান।
ভাই আছেন,
ভাই কোথায় থেকে আসছেন আপনি?
টাঙ্গাইল।
টাঙ্গাইল কোন জায়গায়?
করটিয়া।
করুটিয়া। আচ্ছা, আপনি আজকে আসছেন তো না?
জি জি, আমার।
গাভীটা দেখলেন কেমন, আপনার পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
জাতমান কেমন মনে হয়?
চারথাম আলহামদুলিল্লাহ।
ভাই গরু চেনে, ভাই গরু চেনে, হ্যাঁ গরু চেনে, ভাই গরু চেনে।
গরু চেনে? ও আচ্ছা, গাভী কিন্তু বেশি বড় না, মাঝারি টাইপের, কিন্তু বিট আছে, খুব সুন্দর বিট আছে।
এগুলো গরু আমরা 2 বেন খাক 3 বেন খাক আল্লাহ দিলে এগুলো গরু 3 লাখ টাকা বিক্রি হবে, কিন্তু টাকা বাড়বে আর কি। এগুলোটা এবার দুধ 17-18 কেজি পায়, এগুলো গরু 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 দিতে 20 কেজি হতে পারে, বলা যাচ্ছে না, তো নর্মাল 17-18 20 হতে পারে। আর এগুলো গরু দিতে মানে আল্লাহ দিলে 25-26 দুধ হবে, তাহলে গরুই হবে।
ভাই কত দাম চাইছিল ভাই?
2 লাখ, 2 লাখ 5।
2 লাখ 5,
2,05,000 চাইছিল,
হ্যাঁ
জি
আর নিলেন কত দিয়ে?
2 লাখ।
2 লাখ।
2 লাখ। তার মানে আহামরি এখানে দামাদামি কোনো সুযোগ নেই।
না
মহামারী কি বলি কি ভাই, এর আগে তো দূরে বিক্রি করলাম, এর আগে তো দূরে আপনার বিরুদ্ধে চলে গেল। হ্যাঁ ওই দুটো বিক্রি করলাম।
তো ভাই আপনি কি সন্তুষ্ট ভাই?
জি আলহামদুলিল্লাহ।
গাভী পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে,
ঠিক আছে, আপনাকে টাঙ্গাইলে কি টাঙ্গাইলে এলাঙ্গাল লোক ভাইয়ারা কি আমাদের গরু কিনতে পারবে নাকি? না না সমস্যা আছে এ জায়গা
অবশ্যই কিনতে পারবে। না না না, কোনো সমস্যা নেই, যে আসুক জাতমান দেখে কিনতে পারবে, সমস্যা নেই।
এখানে কেমন কোয়ালিটি দেখলেন?
তো অবশ্যই।
আরো গাভী আর আছে, নিতে পারবে, যে কেউ আসলে নিতে পারবে।
আরো আছে অনেক বেশি। জি জি জি,
যদি কোনো ছোট বাচ্চা আছে দাম করে নিতে পারবে তো?
সবাই পারবে ইনশাল্লাহ।
আর আমাদের বাবা বলেন আমাদের ঠিকানা, আমাদের উত্তরবঙ্গ ঢাকা, চিটাগাং, কক্সবাজার থেকে যে ভাইরা আসবেন, বগুড়া শহরের আগে স্ট্যান্ড আড়াবাজার, আড়াবাজার 10 কিলো আগে, বগুড়া শহরের 10 কিলো আগে স্ট্যান্ড আড়াবাজার নামে সবাইকে বলবেন গরু খামার যাবো, আমার খামার লেবি 10 টাকা ইস্কা ভাড়া লেবি। আর আমাকে রংপুর, দিনাজপুর, ঠাকুর কথা যে ভাইরা আসবেন, বগুড়া শহর পার হয়ে স্ট্যান্ড আড়াবাজার স্ট্যান্ড নামে মানে গরু খামার যাবো, 10 টাকা ভাড়া লেবি, সবাই আসতে পারবেন।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।